Hey guys, welcome to back to our channel. আজকে সকালবেলা ছাদে গেছিলাম পায়রাগুলোকে খাওয়ানোর জন্য, তা ভাবলাম যে একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। এখানে যতগুলো পায়রা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা পায়রায় সুন্দরী আছে, লক্কাই আছে, সিরাজ আছে। সবথেকে বড় কথা, আমি যখন পায়রা কিনেছিলাম তখন আমি দু জোড়া কিনেছিলাম, তার থেকে আজকে এতগুলো পায়রা। আর এই পায়রাগুলো একদিনের পায়রা না, বিগত পায়রাগুলো আমার সাথে প্রায় দেড় বছর ধরে রয়েছে। তো তোমাদের একটা কথা বলি, তোমরা যারা নতুন চ্যানেলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, একটা কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো। আর যারা আমার মতো পায়রা প্রেমী তারা যদি চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমাদেরকে পায়রা দিয়ে দেবো। আর এর নিচে দেখতে পাচ্ছ ডিম রয়েছে পায়রার। তো এই পায়রাটা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে তিন জোড়া বাচ্চা দিয়ে দিয়েছে এবং যতগুলো পায়রা আমার বাড়িতে রয়েছে সবগুলো অলরেডি ডিম বাচ্চা করে আবার নতুন করে খোপকে ডিম দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এইগুলো সব আমার ঘরেরই বাচ্চা, নতুন বাচ্চা সব যতগুলো দেখতে পাচ্ছ। এই জোড়া পুরো লক্কায় আছে সেট এবং নিচেও ডিম দিয়েছে এবং প্রত্যেকটা পাক পায়রাগুলোই এখন পুরোপুরি তৈরি রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও।